একই তো হলো পর। আচ্ছা ঠিক।
হ্যাঁ, এই যে ফুল পরিবার নিয়ে মিনি কক্সবাজার চলে আসছি।
চলে আসলাম। মানে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর।
আসো আসো।
দিনের বেলা আসলে দেখাইতে পারতাম।
আর গরমের ভিতরে আইলে আরো বেশি ভালো লাগে,
গরমে
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বাতাস লাগে
আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওটা অনেকদিন পর করলাম, দেখতেই তো পাচ্ছেন সবার কাছ থেকে আমাদেরকে, মানে আমাকে আর আমার ওয়াইফকে দেখতেছেন। আর ওই যে দেখেন শীতের ভিতরে, এই দেখেন
আরে সুন্দর তো লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে।
ওরা তো দেখাই যায় না, আর চোখ ছাড়া
তো যাই হোক, শীতের ভিতরে
মা গো কি অন্ধকার।
<laughs> ভয় পাই যাবো গা। যাই হোক, শীতের ভিতরে সবাই ঘুরতে চলে আসলাম মাওয়ার ঘাটে।
হ্যাঁ ভালো চা আছে কই?
তো আমরা এখন স্টার্ট করব চা থেকে, মানে চা দিয়ে স্টার্ট করব, তারপর দেখি একে একে কত কি খাইতে পারি।
শিওর ভালো চা তো দেন দিচ্ছি। কাপ কয়টা?
আর এই যে দেখেন আমার ভাবিকে, তো ভালো করে চিনেন <laughs> অবশ্যই।
অবশ্যই। আর সবাই চা খাওয়ার জন্য উপস্থিত রয়েছে, সবাই চাটা আগে দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
চা দিব, চা বানাবো। আমরা বাইরে
একটু ধরে না, রাখো রাখো, এটা ভালো না, এটা চা খাবো আমরা।
তো এদিকে হচ্ছে হলো চা বানাচ্ছে আমাদের জন্য, সব মালাই মালাই,
এই কে কি চা খাবা নাকি সবাই মালাই চা খাবা?
আচ্ছা বসেন, এখানে বসেন।
সব মালাই দেন।
এক গুন্না লই খারান কয়জন?
কয়জন কাকু বলেন?
এই তো ওরা ধরেন না 8 জন,
6 জন আর এই যে 7 জন
7 জন,
ও
4 5 6, 6টা। রমজান তো এই জায়গায় নাই।
হ্যাঁ, আমরা যে মহিলা 4 জন, 5 জন, আর 2 জন, কি কোন আপনি?
7 জন আঙ্কেল, 7 জন।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
7টা 7টা।
তো 7টা চা হচ্ছে। আর এই যে দেখেন রাফেলের পোলা, দেখেন
তুমি কি নিবা? কি নিবা? না এগুলো ভালো না বাবা।
উত্তরাধিকার,
<laughs> এটা হলো ছোটটা, যেমন নাম্বার 1।
এটা রাসেল উত্তরাধিকার।
তো ঠিক আছে আঙ্কেল চাটা বানায়, তারপর আপনাদের মাঝে ফিরে আসি।
আঙ্কেলে চা বানানো আমরা দেবো।
আচ্ছা আচ্ছা বসো।
মালাই চা না আঙ্কেল?
হুম
আঙ্কেলে গ্যারান্টি দিছে যদি চা ভালো না হয় টাকা দিবেন না, আর যদি চা ভালো হয় আঙ্কেলকে একটু টিপস দিয়ে যাব, মানে খুশি হয়ে যিনি আবার ভালো চা খাওয়াইতে পারে।
হুম অবশ্যই ভালো না হওয়ার কোনো কারণই নাই ইনশাল্লাহ। বানাইছি ভালো,
আর এই দেখেন
হরদা নাই অন্তর দেবে।
নিয়ত করে বানাইছি।
সবাই সিরিয়াল ধরে বসে আছে।
মালাই তাহলে মালাই দিয়ে দেবো না?
হ্যাঁ দিব তো।
মালাই কি আবার দিলাম না?
কোনটা মালাই?
এই যে,
এই যে এগুলো মালাই।
এই যে এডি দেখেন, কাজ লাগে না বাবা। বানাই দিয়ে লই, বানাই দেওয়ার পর যখন হাতে দিব আপনাকে, তখন দেখবেন কি দিছি না দিছি। এখন এটা সবারই দেওয়া যাবে, কারো কম দেওয়া যাবে।
তো এই যে দেখেন সবার কাছে মালাই চলে যাচ্ছে।
চুপ, আর দুষ্টুমি করে দি মায়ের রাখতেছো।
ভালো
ফ্লাশ জ্বলে নাই তো।
লাগবে না। আমার ফ্ল্যাশ হইলো কি, সেন্সার বোঝে কার সামনে ফ্ল্যাশ ধরতে হইব, যারা অন্ধ অন্ধ তাকে সামনে ধরতে হয়। দেখেন মালাই পুরা
এবারে মালাইটা ঠিক আছে।
কাকা
গ্যারান্টি দিছে না, মালাই দেখে খুশি হয়ে গেছে সবাই।
70 টাকা দাও তোমরা।
রেস্টুরেন্ট বানাইছে।
ওই যে ওই সাইডে না
মানে আমি হইলো কি, এই যে মালাই চায়ের রিভিউটা ভাবির থেকে নিব, ঠিক আছে, আর কোনো কথা নাই বাবা। হ্যাঁ, কারণ আঙ্কেল এগুলো গ্যারান্টি দিছে, ভালো না হইলে টাকা দিয়ে যাবেন না, আবার খাইয়ে খুয়ে কইেন না যে ভালো হয় নাই।
এই আমার ভাবি যে লোক, ওটা ভালো না হলো খুব মজা লাগতেছে।
হ্যাঁ তাই নি?
হ্যাঁ, তোমার হলো এটা নিতে হবে, রিভিউ নিতে হবে এমন এক লোকের থেকে ভালো না রে খারাপ কয়
হ্যাঁ, এই যে স্যার, আপনি একটু কিছু কন দেহি। ও স্যার, আপনি একটু কন দেহি, আপনার চেয়ে ভালো আর রিভিউ কেউ দিতে পারবো না।
কি গো
কে দিতে পারবো না।
এগুলো ব্যস্ত মানুষ।
ফুপু আজ নতুন মেহমানদের জন্য কি কি আয়োজন করলো আর আমরা কোথায় এলাম?
হাপা তুমি পারফেক্ট লোক ধরছো,
রিভিউ দিয়ে দিলাম।
হাপা তুমি পারফেক্ট লোক বাইসে বাইর করছো।
এতক্ষণ পর না
এতক্ষণ পর
বিষয় তখন পাই না কে, এখন বিষয় পাইছে।
আমি তো গণ্যমান্য ব্যক্তিকে হারিয়ে ফেলেছি, ভুলেই গেছি। এই দেখেন,
কি খুশি।
এখন আমি ক্যামেরা অন করছি না, এখন কতক্ষণে ভিডিওটা আপলোড দিব।
আমাদের শারমিন আপা,
এটা ছাড়া, এটা ছাড়া, এটা আমার।
এই যে দেখেন শুরু হয়ে গেছে।
এটা কয়
আমাদের শারমিন আপা হলো
আগে বাইচ্ছা লইলো,
ওটার ভিতরে কি আছে? ওটার ভিতরে কি আছে?
এই যে
কিছু নাই, সব
হবে না, এটা হবে না।
এটা আমার জামাই, এটা আমার জামাই।
না, ওটা আমরা বেশি বেশি লইছে।
না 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 একই।
এ তো বুঝলে চলো ভাবিলো।
একটু মাস্কটা খোলো, থোতপাড়া একটু দেখি আমরা।
হ্যাঁ এলাম কাকা, টেনশন না কাকা, তো সামনে
ডান
ভাবি শুরু শুরু, মুখ মুখ,
কেমন হয়েছে জিগাও।
ডান
না না না।
এটা তোমার
তুমি কই খাই কইছে এ বিয়াইন
তো এই যে আমার হাতে
তুমি খাই দাও আমার, তুমি খাই দাও,
তুমি একটু মুখ দিয়া দাও। হ্যাঁ, চাটা মিষ্টি হয়ে যাবো।
আমি তো তোমার ছাড়া খাইতারি না।
বিয়ে না আসবো না খাইবো।
এই লাগা বিয়ে মুখই খুলতেছে না।
আমি কইলাম তুমি
বিয়াটা দেখে চোখটা জুড়াই গেল।
তো এই যে এই আপনারা দেখে হালাইছেন চান মুখ খানাটা,
এই বিয়াটা দেখে চোখটা জুড়াই গেল।
হ্যাঁ না বিয়ে আপনি
আর আমার ভাই কি কইছে, বিয়ার একটু মুখ লাগাই দাও, একটু বেশি মিঠা হয়ে বলে চাটা।
হ্যাঁ আপনারা মেয়ে তো একই কালার, নো টেনশন।
চিন্তা করছেন? পাশে বোরাইকা বিয়ানের লাগে কেমনে টাঙ্কিটা মারতাছে।
আর বউ কিছু কয় না।
সমস্যা নাই, এটা সামথিং ব্যাপার।
আই হায়, বৌদি আবার পারমিশন দিয়া দেয়।
হ্যাঁ
বাহ,
অরিজিনাল বোঝেন।
এই যে এটার মতন মালাইয়ের মতন। হ্যাঁ
ও চাটা আসলে ভালো।
সত্যি না, আসলেই ভালো,
আমি তো শুরুতেই ডান দিয়া দিছি, ডান দিয়া দিছি না শুরুতেই।
আসলেই ভালো।
চাচার কথা গ্যারান্টি আছে।
হ্যাঁ এবার আপনাকে কথাটা রাখেন,
কাকা আপনার দোকানদারি করা ঠিক হয় নাই এই জায়গায়, আপনার দোকান এই জায়গায় বহা উচিত হয় না।
বুঝছো? চাচা যে গ্যারান্টি দিছে এই গ্যারান্টিটা দিও।
না না ঠিক আছে, তো চাচা আসলে যেমন কথা এবং কাজের সাথে মিল আছে।
ভাবি ঠিক আছে?
হ্যাঁ ইয়েস,
যদি আমার জন্য আরেকটু মিষ্টির দরকার ছিল।
আম্মু চা ঠিক
হ্যাঁ
আমি তো বুড়ো হয়ে
আছে?
না, চাটা অনেক ভালো হয়েছে, অনেক ফার্স্ট
যাম হয়েছে।
সত্যি ভালো হয়েছে নি?
ক্লাস, অনেক ফার্স্ট ক্লাস চাটা।
হ্যাঁ কথা কইতারে না দেখি
আমি বিরিয়ানি ঠিক করে লাগছে, আমার লাগবে না।
না খুব মজা হয়েছে চাটা।
আঙ্কেল
কাকা
আপনি বিশাল বড় ভুল করে লাগছেন, আপনার দোকানে জায়গায় রাখা উচিত না আমার।
আর কইস না,
বেরি বান্ধিলে যাবো গা।
কারণ
বেরি বন্ধ কয় না, লালবাগের কথা কইছে, কইছে লালবাগ নিলে ভালো হইতো।
লালবাগে থেকে দাঁড়ো জামাই গে লালবাগ নিলে লাভ নেই।
কারণ আমি তো এইসব চা খাই না, আমার কাছে যেহেতু ডান মানে
100 100 চলবো।
এগুলো তো ফালাই দেয় না নাকি?
ক্যামেরা অন আছে না? আর কিছু 240 টাকা না?
কাকার পুরো 250 টাকাই দিবা তুমি।
তো চা হয়েছে হইলো 7টা আর একটা জুস বাবু খাইছে, বিলাস হইলো 240 টাকা।
নাই তো বাবা, শেষ, খেয়ে ফেলছো?
এই যে সবাই এখানে গল্প টল্প চলতেছে, চা খাইলাম।
কাকা লন 250 রাখেন, রাখেন, ওটা আমি আপনারে দিলাম।
যে আমাদের এত বড় একটা ট্রিট দিল, তার কি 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 দোয়া করবো? জন্ম দিলে ভাই মেয়ে হইবে একসাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধু একটা লগে একটা লাইগা না থাকলেই হয়।
না না কি কথাবার্তা,
এই আমি বলছি একটা মেয়ে হোক একটা ছেলে হোক, একবারে শেষ ঝামেলা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
না তার মেয়ে পছন্দ বেশি, এর জন্য দুইটা মেয়ে।
জমুক হোক, জমুক হোক।
জমক হোক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোমাকে কথা যে আল্লাহ কবুল করে
হ্যাঁ
আল্লাহ যেন জয় দেয়।
নাকি?
হ্যাঁ আবার এমন জয় জানি না দেয়।
হ্যাঁ তো গেলাম একটা লগে একটা লাগিয়ে না থাকে
আচ্ছা চা খায় যেহেতু আমরা মজা পাইছি, তার মানে সামনে গেলে আরো কিছু খাইতে
না না না, আমরা এরকম
আর কিছু মজা পাবো।
পারবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ
তোমরা এখন পিছিয়ে যাও, আমরা দুজন তোমরা এখন সামনে যাও, আমরা দুজন ধ্যান থাকি 5 মিনিট।
ও কাছে ওই দেবো আগে তাড়াতাড়ি আবার তাড়াতাড়ি অনেক কিছু থাকতে
থাকো থাকো থাকো।
এটা আরো ভালো হয়।
আমার হাসির খুবই সচেতন।
আসো আসো বাবা আসো, চা খেয়ে ফেলছো?
ভাই ভাই একটু দেন, একটু হাতে দেন, একটু দেখি।
তো
ওই ওদিক দিয়ে ওদিক দিয়ে।
কোনটা কোনো তোমারটা কোনো না না ওটাই থাক।
হ্যাঁ কি হলো পর আচ্ছা ঠিক। এটা হ্যান্ড, এটা খুবই সুন্দর লাগলো আমার কাছে দেখা, মানে মনে হইলো যে আসলে এগুলার একটা নেই, ভালো লাগতো দেখে।
পড়ো পড়ো একটা। এই এই আপনি ধর তো, ঘুরে ধর একটা ছবি তুলো। এই সাইডে, এই সাইডে, আপনি এই সাইডে
তুমি ওই সাইড থেকে পিকচার তুলো, আলোর ফেস ফেস।
আরেকটা হলো।
এটা অরিজিনাল লাগতেছে না?
তো এখানে আছে হইলো দুইটা কালার, এইটাই সুন্দর হয়।
এটা অরিজিনাল লাগতেছে না? এটা অরিজিনাল লাগতেছে।
ধরেন
আচ্ছা কিনা লোক পরে উঠাও।
লান
হ্যাঁ হ্যাঁ,
না, এগুলো ভালো না, আমরা এগুলো নিয়ে কি করবো?
এটা ইটা করবে না, এটা তুই কি কাপড় দিয়া পেপার দিয়া।
আটি এই
তো ওদিকে চান্সই নাই কে দাঁড়ানোর মতন। আর এখানে মায় আছে। আমা তুমি আর কিছু খাইবা নি?
হ্যাঁ না, হুদো পয়সা বই তো খরচ করে
খাও, দেখো কি খাইবা, ঘুরতে আইছো,
রে সাপ। নতুন মানুষ এটা এসে আমাকে, এই যে নতুন মেহমান, এই যে এই যে এই যে
মেহমানরা দেখছে।
হ্যাঁ মেহমান দেখেন ভালো করে সবাই ভালো বলো।
কি খাইবা কও?
খাও, কি খাইবা? খাইবা না কিছু?
সরমই তো একশো উল্টাই গেছে গা।
হ্যাঁ, কি কোন ক্লাসে পড়ো?
এখন জানুয়ারি থেকে এক বছর গেল।
কোন ক্লাসে পড়ো? অনেক
এক বছর গ্যাপ দিছে, আবার নতুন করে ভর্তি হইব।
আবার নতুন করে ভর্তি বা জানুয়ারিতে।
হ্যাঁ
এখন কই এসেছিলে বেড়াইতে?
নানু বাসায়, হ্যাঁ নানু বাসায় গেছিল বেড়াইতে।
কয়দিন থেকে এলা? হ্যাঁ, 5 দিন থেকে এলা? একাই গেছিলা? তোমার দিয়া গেছে কি?
মা হইলো সব ডিটেল নিতেছে। কে তোমার নাতির লেগে দেখতেছো নি?
হ্যাঁ
যে আমি ডিটেল লইতাছো।
না, তোমার
আল্লাহ।
ছোট ভাই উঠে যায়।
তো যাই হোক, অনেক মজা করতে আসছি আমরা, মজা করব আর আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমরা কি করলাম। আজকে অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দেই না, মন মানসিকতা কোনো কিছুই ভালো না, নিজের শরীরটাও ভালো না। যাই হোক, সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। বিলাল ভাই কি নিতেছেন?
এটা ঘরের কর্নারে ঝুলাইলে অনেক ভালো লাগবে না গো?
কাপ সেট নিল? ওই কালারটা কেমন যেন হয়ে গেল না?
এই কালারটা বিলাল পছন্দ করছে, আর ওই ফুলুলা কালার ছয়টা পছন্দ করছে।
ওই যে ওইটা ওই যে সেম
তো দেখেন এক কাপ সেট নেওয়ার লেগা উড়মুড়ায় লাগছে।
কালার অন্য থাকলে
আর আমরালি ছিল ব্যাংক, আর হইলো যে পাখির বাসা।
এই দিকে আছে ফুলুলা, এই দিকে এই ফুলুলা লেবো কয়টা বিল্লালে
তুমি আর কিছু নিবা বাবু? ও তোমার টাকা শেষ? আহারে, টাকা শেষ।
এই ডিলন ভাই একরকমই দেখা যাবে, ওই ডিলন ওই এটা লন একরকমই দেখা যাবে।
এই যে এইটা সুন্দর
বড় বেশি চারটাই নাও তাইলে।
কে চাইতে নিব, কয়টা নিব?
পানি খেতে লেগা।
না,
এই হ্যাঁ হ্যাঁ
ঢাকা ঢাকা।
হ্যাঁ ভালো হইব ভাইয়া, দুইটা ব্যাগ দেন।
হ্যাঁ ডবল করে দাও।
আর একটু বড় একটা দিতেন ভাইয়া, আর একটু বড় নেই ব্যাগ,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধিটা ভালো।
আরেকটা বড় দিলে ভালো হতো না?
একটা গিট্টু বলে বড় লাগ নাই,
আরো বড় লাগ
তা গিট্টু দাও, গিট্টু দাও, ব্যাটা দাও, গিট্টু দাও।
ওই শপিং ব্যাগ।
ব্যাগ আমার লাগবে না। তো মোটামুটি আমরা অনেক কিছু কিনছিলাম। ওই যে একটা দেখেন প্যাকেট করা আছে, এই যে, আর পাখির বাচ্চা তার হাতে, জানি না এটা দিয়ে কি করবে, তারপরও সৌন্দর্যের জন্য এটা নেওয়া হয়েছে।
একটা আমার এটা যে শো, আমার ঘরের এক কর্নারে আমি ঝুলাই রাখবো।
ও জানেনই তো সংসার সাজানোর জন্য অনেক কিছুই লাগে টুকিটাকি, আর শোপিস তো মানে সৌন্দর্য। আর আমার তো মনে করেন যে
আর আমার ঘরে যা আছে সবই সৌন্দর্যের, মানে অত কাজের কিছুই নাই।
তাই না,
আবার মনে করেন যে সবই আছে, একটা সংসার করতে যা লাগে সব আছে। আবার দেখতে গেলে যে ইয়ের মতন কিছু
<chuckles> কেনার মতন আবার মানে সাজানোর মতন কিছুই লাগে, মানে টুকিটাকি অনেক কিছু তো লাগে। তো হিসাবে
কিন্তু হয় না, একটা নর্মাল মেয়েরা সংসার করার জন্য যা যা লাগে সব আছে, A to Z।
তো ঘুরতে আসলে তো একটা না একটা কিছু কিনেই হয়।
হ্যাঁ সব আছে আমার সংসারে, আমার শাশুড়ি আমাকে সব দিছে। হ্যাঁ সব দিছে, কোনো কিছুর অভাব নেই আলহামদুলিল্লাহ আমার সংসারে। তো এখন হইলো এগুলো হইলো জাস্ট শো অফ।
শো <chuckles> পাখির বাসার ভিতরে আবার পাখি, তাই না?
এই হচ্ছে।
আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন। না ওইটা বাইরে থাকবে, এটা ভিতরে থাকবে, বুঝছো? এই হলো এটা ডিজাইন।
কি বাবা?
আর তাদের এখনো কিনা হচ্ছে না। কোথায়? এ ভাবি, কি কি কিনা হলো
এই যে কাপ পিরিচ চা।
ভাই? এই 6টা কাপ কিনতে যায় এত সময়, ফোন করে আলাইছেন, ফোন করে আলাইছে।
6টা কাপ।
রাজের আর হয়েছে লেগে রাজের ভাবির কফি হাউস।
6টা কাপ 6টা পিরিচ।
আমরা বাসা যাই বলছেন, ঢাকা যাই আড্ডা হবে, হ্যাঁ, কফি হাউসের আড্ডা। আর বিএনকে জিজ্ঞাসা করতেছি কি খাবে কি খাবে, কিছুই খাবে না। চলো তোমাকে কিছু খাওয়াই নিয়ে আসি। এই এই দেখো, এই দেখো, দেখছেন?
ওয়াও ভাইয়া, এটা কি জানেন, ওই যে মাংস কষায় রান্নলে গরুর মাংস কি যে মজা লাগতো।
এ ওয়াও।
এটা তো 1 কেজি সাইজ হইব না।
1 কেজি রানবি তো, আধা কেজি রানবি।
আমি কি দুইজন কি ভিন্ন খাইনি?
আমার মায় কই যাবো না?
তাহলে অনে যদি তোমরা আমার এই সুযোগ দাও,
তাইলে বাতিলা লাও।
তাহলে এই করেন ভাই, আধা কেজি আধা কেজি রান্ধবেন।
ওই যে বড় আছে, বড় আছে।
দেখি দেখান দি। আমার তো ঘুম পাতা করতেছে।
হ্যাঁ, ফাইসা গেছে গা। এখন এখন কি করবেন? কি কয়?
কেরা কুকি ভাবি?